শয়তান খালি না চাইনা আরে ফুটা দেওয়ার দিল না মাছের। এইবার কই পাচ্ছে আপনার কাছে আনছুন কি জিয়ল না মাগুর?
ওই তোমার দাঁতে বাজে তোমার ওটা সেদিন আলবাচ্ছিল আলবাইছিল আজকে বাজে নাই।
আমারটা বাঁচে নাই তো, আজকে তুলছি না তো আমি। দুলাল বাড়াই তুলে হঠাৎ দেন আমি গেলে তুলি, আজকে তুলবো, আজকে মান্দারে খোল টুলতে থুইছি। কালকে রহলা হয়ে পাচ্ছি দশ কাটা ফেলাইছেন যে তার পাচ্ছেন আমার হেন ফেলাইছেন হিম সাইবুল্লাহ খেতের হেন কটা শয়তান আর তিনটা মাগুর পাচ্ছেন ছোট বড় মিললা একটা কই দশ কাটা নদী সব পানি আপনার হলো ওইন্দা বাইরে না একবারে হেই ইয়ের পানি সহ, এই পশ্চিম পশত বাইরের পানি সহ।
হুম
ইনো তো যে উজানা পানি যে কমে গেছে, এগুলো তো বোকামের পানি। হামুক বেছে নেবেন একবারে। রাগা হয়েছি না অনেক এবার। ওই পাশে বাঁচবো ওদিকে কিনা কোয়ানা দেখা যায় যেতে পানি উজান একবারে হয়ে গেছে। এবারে পুরো মাগুরের হ্যাঁ ফসকা পাটে যেমনে নামে এটা কি নন্দা সেইটা নি কালকে নন্দা পাচ্ছেন, নন্দা না নন্দাই যে কয়
নুন আছে
এটা কইতে এলো কি এ খালের তে, এটা খালের মাছ
খালের তো নুসইয়া আজকাল তোমার সে নুন মাছের আবাদ করে
চাষ করে কেমন মাছ হবো। এবার জুলুর হইলো দুইটা, খালেগার পোলার কটা, খালেগার পোলা একটা না দুইটা, ছোট বেড়া ফালা একটা, আঙ্গর দুলার বেড়ার আমার মিলে একটা, তিন হইতো পাঁচটা, হিম্পি তো আছে মাছ থেকে উজে আবো কেমনে? খাল তো দক্ষিণ মিহি কাঁচারে কাটা খালে তো অনেক মাছ থাকে, এই পানি দেখে কাঁচারে কাটা খাল দিয়ে নামছে।
হ্যাঁ
এই খাল এই আপনার বারো জোর দিয়ে যায় কাঁচারে কাটা দিয়ে নামছে না, ইয়ের কি বল মানিক দ্বারা নিতে ইয়া
হ্যাঁ হ্যাঁ
মানিক দ্বারা নিতে নামে কাঁচারে খালে। আমি যে গেছিলাম চোদ্দ সালে না পনেরো সালে, বন্ধুর বাড়ি আছে একটা, অনেক মাছ পারে হেনে খালে থেকে,
মনে করো আর আসবো যে মাছ তো ওই মানিকদার এম্পায়ার টেনে
ওভার দেয় না।
তো জাল আছে দুই চার হাজার।
এটা
এইটা হ।
বরের মতো নিষেধ করলে, বরের মতো নিষেধ করলে তাহলে যদি আবার মনে মা মাছ না খাইলে যদি আবার মাছ হয়। আগে বাইনা ফালাইতাম একশো দেড়শো দুইশো করে খালি মাগের ফোনা বাঁচতো, কুয়ের ফোনা বাঁচতো। আচ্ছা বাইনা মাছ বাজেই না। খেত কেউ যদি কানি খোলা খিঁচতো কমপক্ষে এক হক্তের মাছ পাইতো। বুঝলে গেছে গা। এটা যাবার দিলে আবার বাঁচবো কয়টা। দেশি মাছের আর এই স্বাদই আলাদা, তাজা মাছের। সেদিনকে যে বাইং বাচ্চা এরকম দুইটা বাইং মাছ লইতে তো বৃষ্টির সময় বললো তেরোটা মাগুর পাচ্ছি। বড় বড় সময় আজিজুল আর এ ফেলাইছে যখন ব্যবহার বাড়ি খেত করি না বাকি হন ইয়ে তো বাজেই নাই। ইমবাড়িতে কটা বাজছে, উমর তো বাজেই নাই তেমন। এরম তো একটা কই বাজলে বসে গেছে মানুষ এনে দুইজন ই খায়
আলাদা
দৌড়াই
দেখছি।
বুড়া বুড়ি দুইজনের যে মাছ বাজে খাই আর থাইয়া যায় যেটি বাজে।